করতে পারো। আজকে আমরা ওরা ধরা আইডি রিঅ্যাকশন দেবো। যাদের যাদের আইডি অ্যাকশন লাগবে তোমাদের ফ্রি আইডি খালি কমেন্ট করে আমরা সব রকম আইডি আমরা অ্যাকশন দিয়ে থাকি। যার নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। এখন আমরা আইডি রিঅ্যাকশন দেওয়া শুরু করব। আমরা সর্ব সব রকম আইডি আমরা রিঅ্যাকশন দিয়ে থাকি। এখন আমরা আইডি অ্যাকশন তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা কমেন্ট করার সাথে আমরা আইডি রিঅ্যাকশন দেওয়া শুরু করব। আমরা ওয়ান টু এক আইডি অ্যাকশন দেবো nine two nine two five one five one zero eight zero eight one four. এখন বলে তার আইডি আমার পেজ দিয়ে সে বলে দুই মিনিট আগে বলে সে অ্যাক্টিভ ছিল তার আইডিতে। এখন আমরা তার আইডিতে ঢুকবো। তোমার সাথে দেখতে পাচ্ছ সুন্দর একটি অ্যানিমেশনের মাধ্যমে সে বলে ইন্টিন ইন্টিন ভাই উঠছিল একটা অ্যানিমেশন দেখতে পাচ্তেছ। লেভেল হচ্ছে ভাই কত লেভেল? সাতষট্টি লেভেল। আইডি লাইক হচ্ছে ভাই সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো চৌষট্টি লাইক। সিরিজ সে বলতে তেতাল্লিশ স্টারে আছে হিরোইকে। পনেরো বার বলে সে হিরো করেছিল, পাঁচ বার সে ছয় বার সে বলে মাস্টার উঠছিল। আর তোমরা দেখতে পাচ্ছ বিয়ার সে বলে হিরোকে থ্রি স্টারে গেছে গা চার হাজার আটশো ষাট প্লাস। আবার সে ছয় ষোলো বার বলে সে হিরো করেছিল, চার তিন বার সে মাস্টার উঠছিল মানে বিয়ারে। তো দেখতে পাচ্ছি ইমোট কাজের মাধ্যমে তার আইডি বলে সাজানো হয়েছে। রোজ রাত তার নাম তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা গানের স্ক্রিন দেখতে পাচ্ছি, এগুলো গানের স্ক্রিন, এগুলো গানের মাধ্যমে সেগুলো গেম প্লে করে দেখতে পাচ্ছ। মোটামুটি তার আইডি কালেকশনের ভিতরে গানের স্ক্রিনগুলো। এখন দেখবো সে বিয়ারে কীরকম গেম দেখতে পাচ্ছ। বিয়ার সে বলে ষোলোতে বেশি গেম প্লে আছে, আশিটা ম্যাচ খেলছে, বয়া নিচে জিরো, কিল করছে দুইশো দুইশো চব্বিশটা কিল। আবার স্কোয়াড দুইটা বয়া নিয়েছিল, আবার দুতে একটা বয়া নিয়েছিল। মানে সে একটু বানিয়ে বানিয়ে তোমার সবাই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো। আজকে আমরা শুরু সব রকম আইডি আমরা রিঅ্যাকশন দেবো। যার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর তোমরা আমাদের YouTube চ্যানেলে ঘুরে আসতে পারো। আমাদের ভিডিও যদি ভালো লাগবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। আমরা শুরু সব রকম আইডি রকম আইডি আমরা রিঅ্যাকশন দিয়ে থাকবো, রিঅ্যাকশন দিয়ে থাকি। বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট করার সাথে আমরা আইডি রিঅ্যাকশন দেওয়া শুরু করবো। তারপর আবার nine zero nine zero three zero nine zero three zero one seven one seven zero triple four. আমরা আবার তার আইডি পেয়েছি, দেখতেই পারতেছো অনলাইনে ছিল তার আইডি, দেখতে পাচ্ছ আইডিতে আমরা ঢুকবো। এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটি অ্যানিমেশনের মাধ্যমে সে বলে ইন্টেল ভাই উঠছিল একটা অ্যানিমেশন ভাই লেভেল তোমার কি পারতেছো আটান্ন লেভেল আইডি লাইক আছে ভাই এক হাজার আটশো একানব্বই লাইক। বিআরএ সে বলে মাস্টার ছয় হাজার তিনশো সাতষট্টি সাতষট্টি হ্যাঁ সাতষট্টি প্লাস। আবার সাতবার বলছে হিরো গেছে, তিন মাস হলো মাস্টার উঠছিল তাও বিআরএ। আর তোমার সিরিজ দেখতে পাচ্ছি সিরিজের মাস্টার একান্ন স্টার আছে, চারবার বলছে হিরো গেছে, দুই মাস হলো মাস্টার উঠছিল। তারপর গান স্ক্রিন তিন লেভেল তিন লেভেল গান স্ক্রিন এমপি গান স্ক্রিন তিন লেভেল সবাই তিন লেভেল গুরুদার দুই লেভেল দেখতে পাচ্ছ। আর ইমোট কাজের মাধ্যমে তার আইডি কাছে সারানো হয়েছে। আইডির নাম সে কি হৃদয়। তোমরা গান স্ক্রিন দেখতে পাচ্ছ, এগুলো গান স্ক্রিন, এগুলো গানের মাধ্যমে সেগুলো গেম প্লে করে।
দেখতে পাচ্ছ বিআরে সে বলে স্কোরে সে বেশি Gameplay করছে, তিনশো আটাশিটা মেসেজটা দিয়েছিল, বয়ান ছিল উনিশটা, কিল হচ্ছে পাঁচশো বাহাত্তরটা কিল। দেখতে পেলে তার আইডি মোটামুটি সে ভালোই Gameplay করে। আর তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, সবার আইডি আমরা রিয়াকশন দেবো, ছোটো বড় সব রকম আইডি আমরা রিয়াকশন দেবো। যারা আমাদের গিল্ডে আসতে চাও গিল্ডে আসতে পারবা, তোমরা বেশি বেশি করে তোমাদের Free fire আইডি কমেন্ট করো। তোমরা কমেন্ট করার সাথে সাথে আমরা আইডি রিয়াকশন দেবো, তার জন্য বেশি বেশি করে কমেন্ট করো, আমরা ছোটো বড় সব রকম আইডি আমরা রিয়াকশন দেবো। কমেন্ট করো, কমেন্ট করার সাথে আমরা আইডি রিয়াকশন দেবো। যাই সবার আগে কমেন্ট করতে পারবা তার আইডি আমরা রিয়াকশন দেবো। সময় শুরু এখন দিচ্ছি, সবার আগে কে কমেন্ট করতে পারে তার আইডি আমরা রিয়াকশন দেবো। তাড়াতাড়ি তোমাদের নিজেদের Free fire আইডি কমেন্ট করো, আমরা তোমাদের আইডি আমরা রিয়াকশন দেবো। এক ভাই লাইক দিয়েছে ভাই, thank you ভাই, লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের Free fire আইডি তুমি কমেন্ট করতে পারো, তোমার আইডি আমরা রিয়াকশন দেবো। ওয়ান টু কয়ে গেল comment, one two five seven, one two five seven, তারপর এইট জিরো কয়ে গেল eight zero nine two nine two seven four eight seven four eight. আমরা তাই আইডি পেজ দেখতে পাচ্ছি বারো ঘন্টা আগে বলে সে অ্যাক্টিভ ছিল তাই আইডিতে। এখন আমরা তাই আইডিতে ঢুকবো। ঠোসা দেখতে পাচ্ছ আইডি লেভেল কত, আইডি লেভেল তিপ্পান্ন লেভেল, আইডি লাইক আছে ভাই এক হাজার চারশো চার লাইক। আবার তোমরা সে দেখতে পাচ্ছ বাহাত্তর স্টার আছে মাস্টার, তিনবার বলে সে হিরো গেছে, তিনবার বার সে মাস্টার ভাই বুঝতে লেভেলের। আর দেখতে পাচ্ছ বলে সি মানে বিআরএ হিরোকে ফাইভ স্টার গেছে পাঁচ হাজার পাঁচশো তেত্রিশ প্লাস, তিনবার বলে সে বলে সে হিরো করেছিল, আবার দুইবার ছিল মাস্টার উঠছিল। তোমরা দেখতে পাচ্ছ ডেসব ক্লাসের মাধ্যমে তার আইডি এখন সারানো হয়েছে, নাম হচ্ছে মিতু আপু। তারপর দেখতে পাচ্ছ এগুলো গানের স্ক্রিন, এইগুলো গানের মাধ্যমে বলে সে Gameplay লাগবে দেখতে পেলে আইডি কালেকশনগুলো। এখন দেখবো সে বিআরে কিরকম Gameplay দেখতে পাচ্ছ। বিআরে সে ষোলোতে একটা বানিয়েছিল, আবার স্কোয়ারে বারোটা বানিয়েছিল, স্কোয়ারে বেশি মানে Gameplay করে একশো সাঁইত্রিশটা মেসেজটা দিছিল, আবার কিল করছে দুইটা সাঁইত্রিশ, দুইশো সাঁইত্রিশ কিল করছিল। আবার দুতে একশো পনেরোটা মেসেজটা দিয়েছে, পাঁচটা বয়া কিল করছে একশো সাতচল্লিশটা কিল। বললে মোটামুটি তার আইডি কালেকশন। তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কমেন্ট করার সাথে আমরা আইডি রিয়াকশন দেবো। তোমাদের বেশি বেশি করে তোমাদের Free fire আইডি কমেন্ট করতে হবে। তোমরা কমেন্ট করো না, দেখতেই পাচ্ছি একজনও কমেন্ট আমি দেখতে পাচ্ছি, তোমরা কমেন্ট করো, কমেন্ট করার সাথে সাথে আমরা আইডি রিয়াকশন দেবো। যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা কমেন্ট করতে পারো, কমেন্ট করলে আমরা আইডি রিয়াকশন দেবো। সময় শুরু এখন থেকে তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, সবাই আমি রিয়াকশন দেবো। তার সময় শুরু এখন তোমরা বেশি বেশি করে কমেন্ট করতে পারো, কমেন্ট করে আইডি রিয়াকশন দেবো, সমস্যা নাই। তোমরা কমেন্ট করতে বেশি বেশি করে তোমাদের Free fire আইডি তোমাদের কমেন্ট করতে হবে।
কমেন্ট করার সাথে সাথে আমরা আইডি রিয়াকশন দেওয়া শুরু করব। যারা যারা কমেন্ট করছো সবাই আমরা রিয়াকশন দিয়েছি, তোমরা আবার কমেন্ট করতে পারো। এক ভাই লাইক দিছে, ভাই thank you like দেওয়ার জন্য। দুইটা লাইক আমাদের হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর YouTube চ্যানেল ঘুরে আসতে ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করো। আর তোমাদের নিজেদের ফ্রি আইডি কমেন্ট করতে পারো। প্রায় তেইশ জন আমাদের তোমরা লাইভ দেখতেই পারতেছো, তোমরা সবাই কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো। আর সবাই একটা লাইক দাও, তোমরা লাইক দিতে চাও না। তেইশ জন আমাদের লাইভ মানে লাইভ দেখতেছো, মাত্র দুইটা লাইক, তোমরা সবাই একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে তোমাদের ফ্রি ফায়ার আইডি কমেন্ট করো, আমরা তোমাদের আইডি আমরা অ্যাকশন দেবো। তারপর one two six five one two six five one two six five eight five কই গেল, eight five nine four eight five nine four one double two. আমরা তার তার আইডি আমরা পেয়েছি বলে সাত দুই ঘন্টা আগে বলে সে অ্যাক্টিভ ছিল তার আইডিতে। এখন আমরা তার আইডিতে ঢুকবো। তোমরা দেখতেই পাচ্ছ আইডির লেভেল কত, আইডি লেভেল বান্ন এ বিয়াল্লিশ লেভেল, আইডি লাইক আছে দুইশো বিরানব্বই লাইক। সে সে বলে বারো স্টার আছে, হিরোইকে একবার বলে সে হিরো করছিল। তারপর দেখতেই পাচ্ছ সে সে বলে বারো বার সে হিরোকে বারো স্টার আছে, একবার হাই ভাই thank you comment করার জন্য। সে সে বলে একবার বলে সে হিরো করছিল, দেখতেই পাচ্ছ বিয়ারে সে বলে দুইবার হিরো করছিল। চার হাজার তিনশো চার হাজার তিনশো ষোলো প্লাস তিনবার হিরোকে থ্রি স্টার আছে, দেখতেই পাচ্ছ। তারপর তুমি দেখতেই পাচ্ছ মানে উজি গানিসের মাধ্যমে তাই সাজানো হয়েছে। আইডির নাম সে কি আরিফ, আরিফ নাম তুমি দেখতেই পাচ্ছ। এখন তোমরা দেখতেই পাবা সে দেখতে পাচ্ছ সে বলে স্কোরে ভালো গেম না, ডুয়োতে সে বেশি Gameplay করছে। একশো একত্রিশ ম্যাচ খেলছিল, দুইটা বয় নিয়েছিল, আবার একশো সতেরোটা কিল, আবার স্কোরে তিনটা বয় নিয়েছিল, আবার ষোলোতে সে বয় নিতে পারে না, ষোলোতে সে Gameplay করে নাই। এক ভাই কমেন্ট করছে, তার আইডি আমি একশো সে বারো কমেন্ট করতেছে five zero five zero five three five zero five three তারপর four three four three two five two five two four. আমরা তার আইডি আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ সে বলে ষোলো মিনিট আগে বলে সে অ্যাক্টিভ ছিল তার আইডিতে। এখন আমরা তার আইডি অ্যাকশন দেবো। আইডি ভেতরে ঢোকার সাথে দেখতে পাচ্ছ সুন্দর একটা অ্যানিমেশনের মাধ্যমে সে বলে ইন্টারেস্ট ভাই উস্থির লেভেল অ্যানিমেশন। তার আইডি লেভেল আছে ভাই ষাট লেভেল, আইডি লাইক আছে ভাই তিন হাজার পাঁচশো তেষট্টি লাইক। আবার সি দেখতেই পাচ্ছ হিরোকে একশো ষোলো স্টারে আছে, নয় বাসে হিরো ছিল, চার বাসে মাস্টার ছিল। আর তোমরা বিয়ার দেখতেই পাচ্ছ বিয়ার সে বলে হিরোকে টু স্টারে গেছে, তিন হাজার আটশো চব্বিশ প্লাস সাতবার বলে সে হিরো করছিল। তারপর টিকটক আইডি আছে, দেখতে পাচ্ছ দেখতেই পাচ্ছ তার টিকটক আইডির নাম এমপি ফোর্টি গান স্ক্রিন একটা প্রাইম, তার আইডি প্রাইম লেভেল আছে চার লেভেল, তুমি দেখতেই পাচ্ছ দুইটা গান স্ক্রিন দেখতেই পাচ্ছ। আর ড্রেস আপ করার গোলার স্ক্রিনের মাধ্যমে বলে তার আইডি সাজানো হয়েছে।
কিসে আবি আবির আবির নাকি নাম দেখতে পাচ্ছ। আপনার গান সিন দেখবো, দেখতে পাচ্ছ এমপি ফোরটি গানের সিন বা আছে, দেখতে পাচ্ছ একটা লং গান টু সরাই বা আছে। বললে মোটামুটি তার আইডি কালেকশন দেখতেই পেলে। এখন দেখবো সে বিয়ারে কিরম গেম প্লে করে, দেখতে পাচ্ছ বিয়ার সে বলে স্কোরে ছয়চল্লিশটা মেসেজটা দিয়েছিল, পাঁচটা নিয়েছিল বিজয় মানে বয় নিয়েছিল, আর কিল করেছিল একশো একত্রিশটা কিল করেছিল। ভাই আমাকে দেন <clears throat> ভাই তোমার ফ্রি আইডি কমেন্ট করো, সবাই আমার রিয়াকশন দিব। তাই রিয়াকশন দিয়ে এখন আমরা একবার comment six five six five আবার six five six four nine four nine zero five four nine zero five. তাই তোমরা কমেন্ট করো, কমেন্ট করার সাথে সাথে আমরা আইডি রিয়াকশন দেওয়া শুরু করবো। তারপর ফাইভ জিরো আবার সেভেন এইট দেখতে পাচ্ছ। তাই আমরা পেয়েছি আমার ফেসটা প্লাস সাইদ মিয়া, তাই যে ঢুকবো সে অনলাইনে ছিল, তাই আইডি এখানে তাই ঢোকার সাথে দেখতে পারতেছ। আইডি লেভেল ষাট লেভেল, আইডি লাইক হবে চার হাজার নয়শো পঁচাশি লাইক। বিয়ারে তোমরা দেখতে পাচ্ছ সে বলে মানে গ্যাং মাস্টারে আছে, মানে মানে প্লাস হয়েছে তেরো হাজার ছয়শো সাঁইত্রিশ প্লাস, আবার গ্যাং মাস্টারে আছে তিন হাজার দুইশো উনত্রিশে আছে। এগারো বার বলে সে হিরো করছিল, একবার সে হলো মাস্টার করছিল, মানে গ্যাং মাস্টার উঠছে বাদে। আর তোমরা সিজে দেখতে পাচ্ছ একশো চল্লিশ চল্লিশ স্টারে আছে, চোদ্দ বার বলে সে হিরো করছিল, চার বার সে হলো মাস্টার উঠছিল। তারপর দেখতে পাচ্ছ দুইটা গান স্কিন নিবো, আর তার প্রাইম লেভেল টু নাকি থ্রি। তার দেখছো এই ড্রেস আপ কালেকশন মাধ্যমে তার আইডি কালেকশন সারানো হয়েছে। তার নাম দিছে সাইদ, মানে সাইদ মানে এম আর সাইদ ওয়াইটি দিছে তার নাম। তোমরা গান স্ক্রিন দেখতেই পাচ্ছ, তার এইগুলো গান স্ক্রিন, দুইটা গান স্ক্রিন নিবো, এইগুলো গান স্ক্রিনের মাধ্যমে সে বলে গেম প্লে করে। এবার আমরা বিয়ার দেখবো, সে মানে বিয়ার সে গ্যাং মাস্টার দেখতেই পাচ্ছ, সে বলে সবচেয়ে বেশি গেম প্লে ডুতে দেখতে পাচ্ছ তিনশো আটচল্লিশটা মেসেজটা দিছিল। আবার দুটে সে বয়ান নিয়েছিল কয়টা, এক একচল্লিশটা বয়ান নিয়েছিল, নয়শো বাষট্টিটা কিল। আবার স্কোরে সে চোদ্দটা বয়ান নিয়েছিল, আবার ষোলোতে সে পঁচিশটা বয়ান নিয়েছিল। সে অনেক ভালো গেম প্লে দেখতে পাচ্ছ, সে বলে গ্যাং মাস্টারের প্লেয়ার, মোটামুটি সে অনেক ভালো গেম প্লে করে। ভাই তোমরা কমেন্ট করো, সবাই কমেন্ট করো, আমরা সবাই আইডি আমরা রিয়াকশন দেবো। তোমরা বেশি বেশি করে কমেন্ট করতে হবে তোমাদের Free fire আইডি। তারপর এক ভাই কমেন্ট করতেছে, তার কমেন্টে রিপ্লাই দেবো। Eight one eight one four five eight two one, কই গেল comment? Eight one four five eight six eight six three two three two six two. দেখতে পাচ্ছ তাই আমরা পেয়েছে বলে নয় ঘন্টা আগে বলে সে অ্যাক্টিভ ছিল তাই আইডিতে। এখন আমরা তাই ঢুকবো। তো দেখতে পাচ্ছ কত আইডির লেভেল আছে, কত বাষট্টি লেভেল আইডি লাইক আছে ভাই তিন হাজার একশো তেত্রিশ লাইক।
আর এর নাম হচ্ছে বড় ভাই ওয়ান টু থ্রি, দেখতেই পারতেছো। আর বিআর এসে বলে হিরোইকে ফাইভ স্টারে গেছে গা, পাঁচ হাজার ছয়শো একশো একাশি প্লাস তেরো বার বলে সে হিরো করছিল, একবার সে মাস্টার করছিল। আট মাসে দেখতেই পাচ্ছ সে আটান্ন স্টারে আছে, আটবার বলে সে হিরো করছিল, দুইবার সে মাস্টার করছিল। তারপর দেখতে পাচ্ছি এগুলো মানে হ্যাঁ অ্যাক্টিভিটির মাধ্যমে তাই আছে কি তো সব আইডি আছে বড় ভাই, তোমরা গানের স্ক্রিন দেখবে, এগুলো গানের স্ক্রিন, এইগুলো গানের মাধ্যমে বলে সে গেম প্লে করে। তারপর দেখবো সে বিয়ারে কিরম গেম প্লে করে, দেখতে পাচ্ছ বিয়ারে সে বলে তিনশো বাইশটা মেসেজটা দিছিল স্কোরে, বয়া নিয়েছিল চব্বিশটা কিল হচ্ছে পাঁচ সাঁইত্রিশটা কিল। আবার ষোলো দেশে তিনটা মেসেজটা দিছিল জিরো জিরো মানে বয়া পাঁচটা কিল। আবার দু দেশে তিপ্পান্নটা তেতাল্লিশটা মেসেজটা দিছিল চারটা বয়া আর বান্নটা কিল। বললেন মোটামুটি অনেক ভালোই গেম প্লে করে প্লেয়ার। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তোমরা সবাই কমেন্ট করতে পারো, আমরা সবার আইডি আমরা রিঅ্যাকশন দেবো, ছোট বড় সব প্রকার আইডি আমরা রিঅ্যাকশন দিয়ে থাকি। ভাই আমারটা দেন প্লিজ। আচ্ছা ভাই তোমারটা দিও ভাই, তুমি কমেন্ট করো, আর কমেন্ট আমি দেখছি, সমস্যা নাই, তোমার আইডি আমরা রিঅ্যাকশন দেবো। খেলা তুমি কমেন্ট আমি খেয়াল করি নাই ভাই, তুমি আবার কমেন্ট করো, তোমার আইডি আমরা রিঅ্যাকশন দেবো ভাই। নাম কি? রিফাত। রিফাত ভাই তুমি কমেন্ট করো, তোমার আইডি আমরা রিঅ্যাকশন দেবো, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। এক ভাই কমেন্ট হচ্ছে এইট ফাইভ কয়টা? আটটা ফাইভ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখতে পাচ্ছ আমরা একটা আইডি পেয়েছি, সে তিরিশ দিন আগে সে মানে তিরিশ দিন থেকে সে গেম প্লে করে না, তার আইডিতে এখন আমরা তার আইডি ঢুকবো। আইডি ইউআইডি হচ্ছে ফাইভ ফাইভ, দেখতেই পারতেছ। আর লেভেল হচ্ছে ফাইভ ফাইভ মানে পঞ্চান্ন পঁচপান্ন লাইফ পঁচপান্ন লেভেল। দেখতে পাচ্ছ আইডি ধরে দেখতে পাচ্ছ সুন্দর একটা মিশন এর মাধ্যমে সেগুলো এন্ট্রি নিলাম ভাই, উস্তিল অ্যানিমেশন লাইক কি নাকি ভাই দুই হাজার আটশো ছিয়াত্তর কে লাইক, এর অবাক করা বেশি। দেখতেই পাচ্ছ সিএসবি আসে অন্য গেম প্লে করে না, লেভেল বাড়ানি চায় না, বুঝলাম না। লেভেল আর ইউআইডি একদম দেখতে পাচ্ছ ফাইভ ফাইভ, মানে লাইক বলে অনেক বেশি, দেখতেই পাচ্ছ লাইকটা বলে উঠছিল একটা আইডি কালেকশন, মানে সিএসবি আসে দেখতে পাচ্ছ সে গেম প্লে করে না। আমরা গান শুনে দেখতে পারলাম না, সে অনেকদিন থেকে গেম প্লে করে না, তার জন্য তার আমরা কিছু দেখতে পারলাম না। যাদের যাদের রিয়াকশন লাগবে তোমাদের ফ্রি আইডি কমেন্ট করতে পারো, আমরা সবার আইডি আমরা রিয়াকশন দিয়ে থাকি। যারা আমাদের টিম করার মাধ্যমে ভাই আমার আমি কমেন্ট করতেছি যাই না কেন, কমেন্ট করতে আসে না কেন এটা আমি বুঝলাম না। ঠিক অনেকেই কমেন্ট করতেছে যে কমেন্ট করলে আসে না ভাই, এটা আমি বুঝতে পারলাম না, তো চেক করে দেখা লাগবে, বুঝলাম না কমেন্ট কিসের জন্য আসতেছে না। মানে আমার এক আরেকটা আছে ভাই বন্ধু, ওইটা ওই আমারে বলছিল যে ওইও একটু লাইভ করলে মাঝে মাঝে কমেন্ট আসতে চায় না, মানে তোমাদের কমেন্ট আসতে চায় না, তার জন্য অনেকেই আমরা রিয়াকশন দিতে পারি না। আচ্ছা এটা আমি চেক করবো যে কিসের জন্য তোমাদের কমেন্ট আসতে চায় না, অনেকেই কমেন্ট করো যে তোমাদের কমেন্ট আসতে চায় না মাঝে মাঝে। <clears throat> কি সি ইউআইডি কি দিছি চাই না ভাই, এটা ফেজার। আজকে আপনারই অ্যাকশন দেবো, তোমাদের আইডি আসে না ভাই। এটা আমি আজকে চেক করতেছি, চেক করে আবার লাইভ আসবো, সমস্যা নেই, একটু পর লাইভ আসবো। যারা যারা টিম কোডে আমাদের সাথে গেম প্লে করতে চায় এখন, তাহলে আমরা আইডি রিঅ্যাকশন দেবো না, টিম কোডের মাধ্যমে গেম প্লে করবো। যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও তোমরা সবাই আসতে পারো টিম কোডের মাধ্যমে, আমরা টিম কোড দেবো, যারা টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও আসতে পারো। আর আমি এটা চেক করবো, চেক করার পর সমস্যা নেই, এটা চেক করবো মানে কি জন্য সমস্যা, তোমাদের Free fire আইডি কমেন্ট করতে পারতেছো না, এটা সমস্যা। এই জন্য তো বলি আগে অনেক কমেন্ট আসতো, অনেক কমেন্ট কিসের জন্য আসে না। আমারটা তোমার আইডি কি কমেন্ট করছো Free fire আইডি? ভাই তুমি আরেকবার কমেন্ট করো, তোমার আইডি আমরা অ্যাকশন দেবো, সমস্যা নাই। তুমি কমেন্ট করতেছো অনেকক্ষণ থেকে, তোমার কমেন্ট থ্রি জিরো, ভাই তুমি আবার কমেন্ট করো three zero six five three zero six five four seven four seven one four three one four three. এবার এটা কি তোমার আইডি, তুমি কমেন্ট করতে পারো। দেখতে পাচ্ছ এই পাতা সে অনলাইন এসে তার আইডি আইডি লেভেল আছে ভাই কত, আইডি লেভেল পর আগে আইডি ঢুকি। তো এবার সাইড ভিতরে ঢোকা গেছে, দেখতে পাচ্ছ সুন্দর একটি অ্যানিমেশন, এসব মাধ্যমে সে বলে ইন্টিন ভাই উঠতে লেভেল একটা অ্যানিমেশন ভাই, লেভেল আছে কত তিরাশি লেভেল, আইডি লাইক হচ্ছে ভাই আই কত আটান্ন হাজার চারশো আটাশি লাইক। আর তোমার বিয়ারের তোমার দেখতে পাচ্ছ বিয়ারে সে বলে ভাই বিয়ারে সে বলে গ্যাং মাস্টার উঠে গেছে একশো চৌত্রিশ প্লাস একচল্লিশ, মানে একচল্লিশ হাজার চারশো ছয়চল্লিশ, মানে একচল্লিশ হাজার চারশো ছিয়াশি প্লাস, মানে আবার বাইশ বার বলে সে হিরো গেছে, দেখতে পাচ্ছ সে মাস্টার গ্যাং গ্যাং মাস্টার সে অনেক কয়বার উঠছিল। আর তোমার সে দেখতেই পাচ্ছ হিরোকে একচল্লিশ স্টারে আছে, পনেরো বার বলে সে হিরো করছিল মাস্টার, সে বলে চার বা পাঁচ বার মাস্টার করছিল। আইডি বয়স সাত লেভেল, মানে সাত বছর আইডি বয়স। একশো একটি তুমি দেখতে পাচ্ছ। আর এমপি গানের স্ক্রিন দেখতে পাচ্ছ অনেক পুরানা গানের স্ক্রিন। আর এই মোট কাজের মাধ্যমে তার আইডি কাছে সারানো হয়েছে। কিছু লামিম ভাই মূলত আইডির নাম দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমরা গানের স্ক্রিন দেখবো, দেখতে পাচ্ছি এগুলো গান আছে পি নাইনটি বো এমপি ফাইভ ইবো, দেখতেই পাচ্ছ সপেরা ফেলেবো কুকার আছে, এমপি ফোরটি উড পিকার আছে, বলে উঠতে উঠতে লেভেল আইডি কালেকশনের মাধ্যমে তার আইডি কালেকশন সারানো হয়েছে। মানে গানের স্ক্রিনগুলো অনেক ভালোই আছে। মানে বিয়ায় দেখবো, বিয়ায় সে বলে দেখি ভাই কেন ভাই স্কোরে সে এক হাজার দশটা ম্যাচ মানে গেম প্লে করছে, বিজয় হয়েছে তিনশো ষোলোটা ভাই। সে অনেক ভালো গেম প্লে করে, সে বলে বয়ান নিছে তিনশো ষোলোটা, এক হাজার ম্যাচ খেলে তিনশোটার মতো মানে বয়ান নিছে, মোটামুটি ভালোই। আবার কিল হচ্ছে ছয় হাজার ছয়শো সতেরোটা কিল। আর তোমার হচ্ছে দুদেশে চারশো সত্তর ম্যাচ খেলছে, দুইশোটা বয়ান নিছে ভাই। দুতে সে ভালো গেম প্লে করছে, কিল হচ্ছে তিন হাজার দুইশো উনআশি কিল। আর তোমার ষোলোতে সে একশো চব্বিশটা ম্যাচ খেলেছিল, চব্বিশ বত্রিশটা বয়া কিল করেছিল আটশো তেষট্টিটা কিল। বললে মোটামুটি আইডি কালেকশন বলে উঠছে লেভেল। আর তার প্রাইম লেভেল এইট দেখতেই পাচ্ছ।
পরে উস্তি লেবে একটা আইডি কার্ড সম্মান দেখতে পেলাম।